Hello students, welcome to C R P Academy. C R P একাডেমিতে তোমাদের প্রত্যেককে স্বাগত এবং প্রত্যেককে গুড ইভিনিং। তো আমরা আজকে থেকে শুরু করতে চলেছি একটি নতুন সিরিজ, অর্থাৎ অধ্যায়ভিত্তিক জিকে প্রশ্নোত্তরের ক্লাস। তোমাদের অনেকেরই রিকোয়েস্ট ছিল, সামনেই তোমাদের WBP এবং KP Constable পরীক্ষা আসতে চলেছে, সাথে W W B S S C group C এবং গ্রুপ ডির পরীক্ষাও আসতে চলেছে। তো তোমাদের অনেকেই রিকোয়েস্ট করেছিলে যে অধ্যায়ভিত্তিক কিছু জিকে প্রশ্নোত্তরের ক্লাস করিয়ে দেওয়ার জন্য, বিষয় ধরে ধরে এবং গুরুত্বপূর্ণ টপিক ধরে ধরে, যেখান থেকে পরীক্ষায় প্রশ্ন আসার প্রবল চান্স রয়েছে। তো কনস্টেবল এবং গ্রুপ সি, গ্রুপ ডি সমস্ত পরীক্ষার জন্যই এই সমস্ত টপিকগুলো ইম্পর্টেন্ট এবং এখান থেকে প্রত্যেকটা পরীক্ষাতেই প্রশ্ন এসে থাকে। তো প্রত্যেকদিন সন্ধ্যা ছটা থেকে এবার থেকে তোমরা এই অধ্যায়ভিত্তিক জিকে প্রশ্নোত্তরের ক্লাস পাবে এবং পরীক্ষার সেরা প্রস্তুতি ও গাইডেন্স পাবে। তো আজকের যে গুরুত্বপূর্ণ টপিক সেটি হলো বিজ্ঞানের বিভিন্ন শাখা, বা এটাকে তোমরা বলতে পারো বিভিন্ন বিদ্যা সংক্রান্ত বা বিভিন্ন বিষয় সংক্রান্ত বিদ্যা বা বিভিন্ন বিষয় সংক্রান্ত অধ্যয়ন। এই টপিক থেকে খুবই খুবই গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন পরীক্ষাতে এসে থাকে। সম্পূর্ণ র্যাপিড ফায়ারের মাধ্যমে আজকে আমরা ক্লাসটা করব। তো সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশের বেল আইকনটা প্রেস করে রাখবে এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে এই সমস্ত ক্লাসের PDF, ফ্রি বিষয়ভিত্তিক mock test mock test free সাপ্তাহিক কারেন্ট অ্যাফেয়ার্স এবং ফ্রি সাপ্তাহিক ফুল মক টেস্ট পাওয়ার জন্য। এবং টেলিগ্রামে যুক্ত হওয়ার জন্য সিআরপি একাডেমি লিখে সার্চ করবে টেলিগ্রামে, বা ডিসক্রিপশন বক্সের লিঙ্ক রয়েছে, সেখান থেকে যুক্ত হয়ে যাবে। ক্লাসটা শুরু করবো তার আগে একটা ছোট্ট গুরুত্বপূর্ণ ঘোষণা। আপকামিং WBP KP Constable পরীক্ষাকে লক্ষ্য করে পঞ্চাশ দিনের ক্র্যাশ কোর্স লঞ্চ করা হয়েছে। পরীক্ষার সিলেবাস এবং এক্সাম প্যাটার্ন অনুযায়ী প্রত্যেকটা বিষয়ের ওপর থেকে তোমরা প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে ডেসক্রিপটিভ প্যাটার্নের থিওরির মাধ্যমে সম্পূর্ণ ক্লাস পাবে। তার উপর থেকে mock test, P D F, study material সমস্ত কিছু পাবে। সাথে K P W B P sub inspector main পরীক্ষাকে লক্ষ্য করে সম্পূর্ণ ডেসক্রিপটিভ প্যাটার্নে পরীক্ষার সিলেবাস অনুযায়ী ডেসক্রিপটিভ ব্যাচ কোর্স লঞ্চ করা হয়েছে। তো যার যেটি প্রয়োজন রয়েছে সে অনুযায়ী যোগাযোগ করো nine six four seven double five three six one two নাম্বারে পরীক্ষার সেরা প্রস্তুতি নেওয়ার জন্য। বিস্তারিত ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তো যাই হোক, আজকে ক্লাসের কি কি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর রয়েছে সেগুলো এবারে এক এক করে দেখে নেওয়া যাক। দেখো, প্রথম প্রশ্ন, এক নম্বর প্রশ্ন, হর্টিকালচার কি সংক্রান্ত বিদ্যা? প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন চেষ্টা করবে নিজেরাই সঠিক উত্তরগুলো করার, প্র্যাকটিস করার, এবং খুব তাড়াতাড়ি প্রশ্ন উত্তরগুলো পালন মানে প্র্যাকটিস করব। তো সঠিক উত্তর হয়ে যাবে হর্টিকালচার, অপশান বি, উদ্যান পালন অধ্যয়ন। তোমরা এই যে কালচার, বিভিন্ন লজি, বিভিন্ন নমি, এই সমস্ত দেখবে টার্ম থাকবে প্রত্যেকটা শব্দের সাথে। সবসময় মনে রাখবে কালচার, এই কালচার যখন কথাটা থাকবে তাহলে বুঝবে কি হয় কোনো চাষ থাকবে বা পালন থাকবে, ঠিক আছে। তো দেখো এখানে উদ্যান হয়ে গেল, আহ উদ্যান পালন অধ্যয়ন, অর্থাৎ কালচার রয়েছে পালন বা চাষ। নেক্সট দেখো দু নম্বর প্রশ্ন, পাখি পালন সংক্রান্ত বিদ্যাকে কি বলে? দেখো এখানে পালন বলা হয়েছে, তার মানে পালন থাকলেই আমি কি বুঝবো যে কালচার কথাটা থাকবে, ঠিক আছে। যদিও চারটে অপশানে কালচার রয়েছে, পরীক্ষার হয়তো অপশানে এমন কিছু অপশান দিয়ে দিল যেখানে কালচারটা নেই, তার মানে সেখান থেকে তোমরা অপশান টেস্ট করে বলতে পারবে যে এটা অপশান হবে না, মানে উত্তর হবে না, কেন পালন সবসময় কালচারের সাথে যায়। তাহলে পাখি পালন সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয় তাকে? অপশান ডি, এভিকালচার। এটা খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষায় প্রশ্ন এসে থাকে। নেক্সট দেখো তিন নম্বর প্রশ্ন, এপিকালচার কি সংক্রান্ত বিদ্যা? তো দেখো এখান থেকে বুঝতে পারছো অপশান ডি হবে না, কেননা মাছ অধ্যয়ন বলা হয়েছে কিন্তু এখানে কোনো পালন নেই, কিন্তু কালচার থাকলে আমরা বুঝতে পেরে গেছি যে পালন থাকবে। তো বাকি তিনটে অপশানের মধ্যে থেকে করবো, তো সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশান সি, মৌমাছি পালন অধ্যয়নকে বলা হয় তাকে কি? এপিকালচার। চার নম্বর প্রশ্ন, গাছ ও শাকসবজি চাষ সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়ে থাকে? এটাকে ভিভিআই করবে, যেগুলো ইম্পর্টেন্ট আমি স্টার মার্ক করিয়ে দেবো। তো গাছ এবং শাকসবজি চাষ সংক্রান্ত বিদ্যাকে বলা থাকে অপশান এ আরবরি কালচার। পাঁচ নম্বর প্রশ্ন, পিসি কালচার কি সংক্রান্ত বিদ্যা? এই একদম ছোটবেলা থেকে আমরা প্র্যাকটিস করে আসছি, ইজি প্রশ্ন পিসি কালচার। তো দেখো এখান থেকে অপশান টেস্ট করলেই উত্তর হয়ে যাবে। আমি কালচার মানে বলেছি কি চাষ বা পালন থাকবে, চারটে অপশান রয়েছে, চারটে অপশান মধ্যে তিনটে অপশানে চাষ কথাটাই নেই, তার মানে উত্তর হয়ে যাবে অপশান টেস্ট অপশান এ, মাছ সরি মাছ বা মৎস্য চাষ সংক্রান্ত অধ্যয়ন। ভালো করে দেখো পিসি কালচার, তাহলে অপশান ডিও তো হতে পারতো মাছ অধ্যয়ন, কিন্তু আমি কি বলেছি কালচার থাকা মানে চাষ, চাষ বা পালন কথাটা থাকবে, তো সেই জন্য অপশান এ হলো অপশান ডি এর পরিবর্তে। নেক্সট আরো একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, তোমাদের সামনেই পিএসসি ক্লার্কশিপ পরীক্ষা আসতে চলেছে, তো মেন সাফল্য ব্যাচ লঞ্চ করা হয়েছে পরীক্ষার সিলেবাস অনুযায়ী। প্রতিবেদন, অনুবাদ, সারাংশ, রিপোর্ট, ট্রান্সলেশন, প্রেসিস, প্রত্যেকটা টপিক ধরে ধরে তোমাদের ক্লাস করানো হবে সম্পূর্ণ ডেসক্রিপটিভ প্যাটার্নে। প্রত্যেকে যারা যারা পিএসসি ক্লার্কশিপ মেন্স পরীক্ষা দিতে চলেছো আমাদের এই ব্যাচ কোর্সে অ্যাডমিশন নিয়ে নাও, খুব ভালোভাবে ক্লাস করানো হবে। এবং W B S S C group C group D পরীক্ষাকে লক্ষ্য করে ফাউন্ডেশন ব্যাচ কোর্স লঞ্চ করা হয়েছে, এখানেও সম্পূর্ণ পরীক্ষার সিলেবাস এবং এক্সাম প্যাটার্ন অনুযায়ী তোমরা ক্লাস পাবে। তো যোগাযোগ করো nine six four seven double five three six one two নাম্বারে পরীক্ষার সেরা প্রস্তুতি, সঠিক গাইডেন্স এবং স্টাডি মেটেরিয়াল নেওয়ার জন্য। বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, এখনই যুক্ত হয়ে যাও। নেক্সট দেখো ছ নম্বর প্রশ্ন, রেশম চাষ সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়ে থাকে?
আমি আবার কি বললাম সেই ট্রিক, চাষ মানে কালচার থাকবে, তার মানে দেখো অপশান এতে রয়েছে ভাইরোলজি, কালচার কতটা নেই। অপশান বি আর সিতে কালচার রয়েছে আর অপশান ডিতে জেনেটিক্স রয়েছে। তার মানে আমি স্মার্টলি কি করবো, অপশান এ আর ডি অ্যাভয়েড করব, তাহলে অপশান বি এবং সি এর মধ্যে যে কোনো একটা উত্তর হবে। তো সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশান সি, সেরিকালচার। রেশম চাষ সংক্রান্ত বিদ্যাকে কি বলা থাকে? সেরিকালচার। নেক্সট দেখো সাত নম্বর প্রশ্ন, ইকথায়োলজি কি সংক্রান্ত বিদ্যা? তো এবারে দেখো লজি কথাটা এসছে, ঠিক আছে, লজি। তো লজি যখন থাকবে একদম ডাইরেক্ট সেইটা সংক্রান্তই বিদ্যা, ঠিক আছে, ডাইরেক্ট বিষয় সংক্রান্ত, ঠিক আছে, কোন রকম চাষ বা পালন এখানে থাকবে না। তো সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশান ডি, মাছ অধ্যয়ন। ঠিক আছে, ইকথায়োলজি হচ্ছে মাছ অধ্যয়ন, মাছ চাষ অধ্যয়ন নয় কিন্তু, একদম ডাইরেক্ট মাছকে নিয়েই গবেষণা করাকেই বলা থাকে ইকথায়োলজি। নেক্সট দেখো আট নম্বর প্রশ্ন, ঘাস সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়ে থাকে? দেখো ডাইরেক্ট ঘাস, কোন রকম চাষ বা পালন এখানে নেই, তো একদম ডাইরেক্ট ঘাস সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়ে থাকে? তো সঠিক উত্তর হবে অপশান বি, অ্যাগ্রস্টোলজি বলা হয়ে থাকে। ন নম্বর প্রশ্ন, ভাইরোলজি কি সংক্রান্ত বিদ্যা? দেখো নামের সাথেই তোমরা একটা সম্পর্ক পাচ্ছ, ভাইরো ভাইরাস, ভাইরো ভাইরাস, তো সঠিক উত্তর হবে অপশান সি, ভাইরাস সংক্রান্ত অধ্যয়ন। নেক্সট দেখো দশ নম্বর প্রশ্ন, প্রাণীর জন্ম এবং বংশ সম্পর্কিত বিদ্যা তাকে কি বলা হয়ে থাকে? চারটি অপশান রয়েছে, তো সঠিক উত্তর হবে অপশান এ, জেনেটিক্স বলা হয়ে থাকে প্রাণীর জন্ম এবং বংশ সম্পর্কিত বিদ্যাকে। এগারো নম্বর প্রশ্ন, ইকোলজি কি সংক্রান্ত বিদ্যা? তো সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশান সি, প্রাণী এবং উদ্ভিদ অধ্যয়নকে কি বলা হয় থাকে? ইকোলজি। নেক্সট দেখো বারো নম্বর প্রশ্ন, পতঙ্গ সংক্রান্ত বিদ্যাকে কি বলা থাকে? এটাকে ভিভিআই করবে, বহুবার পরীক্ষাতে এসেছে। পতঙ্গ সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয় থাকে? সঠিক উত্তর হবে অপশান বি, এন্টমোলজি বলা হয়ে থাকে। এখান থেকে আর একটা প্রশ্ন পরীক্ষায় আসে, সেটা হচ্ছে মাকড়সা সংক্রান্ত বিদ্যা, ঠিক আছে, মাকড়সা সংক্রান্ত বিদ্যা, সেটা হবে কি অ্যারাঙ্কোলজি। ওকে, নেক্সট তেরো নম্বর প্রশ্ন, হেমাটোলজি কি সংক্রান্ত বিদ্যা? চারটি অপশান, সঠিক উত্তর অপশান সি, রক্ত সম্পর্ক অধ্যয়নকে বা রক্ত অধ্যয়নকে বলা থাকে হেমাটোলজি। চোদ্দ নম্বর প্রশ্ন, হ্রদ সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয় থাকে? এটাকে স্টার মার্ক করবে। হ্রদ বা লেকস পরীক্ষায় প্রশ্ন এসেছে, সঠিক উত্তর হবে অপশানে লিমনোলজি বলা হয় থাকে হ্রদ সংক্রান্ত বিদ্যাকে। তারপর দেখো পনেরো নম্বর প্রশ্ন, লিথোলজি কি সংক্রান্ত বিদ্যা? চারটি অপশন, কোনটির অধ্যয়নকে আমরা লিথোলজি বলবো? সঠিক উত্তর হবে অপশন বি, শিলার অধ্যয়নকে। ষোলো নম্বর প্রশ্ন, শৈবাল সংক্রান্ত বিদ্যাকে কি বলে? শৈবাল, তো সঠিক উত্তর হবে অপশন বি, ফাইকোলজি বলা থাকে শৈবাল সংক্রান্ত বিদ্যাকে। সতেরো নম্বর প্রশ্ন দেখো, ওদন্তলজি কি সংক্রান্ত বিদ্যা? তো সঠিক উত্তর হবে অপশন ডি, দাঁত সংক্রান্ত বিদ্যাকে বা দাঁত অধ্যয়নকে বলা হয় থাকে ওদন্তলজি। আঠারো নম্বর প্রশ্ন, ক্যান্সার সংক্রান্ত বিদ্যাকে কি বলে? সঠিক উত্তর অপশন বি, অঙ্কোলজি বলা হয় থাকে। উনিশ নম্বর প্রশ্ন, অর্নিথোলজি কি সংক্রান্ত বিদ্যা? এটাকে ভিভিআই করবে, বহুবার পরীক্ষাতে এসেছে। অর্নিথোলজি নিচের কোন সংক্রান্ত বিদ্যা? সঠিক উত্তর হবে অপশন সি, পক্ষী অধ্যয়ন বা পাখি সংক্রান্ত বিদ্যাকে বলা হয় থাকে অর্নিথোলজি। আর একটু আগে দেখলাম কি এপিকালচার, ঠিক আছে, সেটা হচ্ছে পাখি চাষ বা পক্ষী চাষ, পক্ষী চাষ বা পালন, পাখি কিভাবে পালন করতে হয় সেই সংক্রান্ত বিদ্যাকে এপিকালচার বলে। আর একদম ডাইরেক্ট পাখি নিয়ে গবেষণাকে বলা থাকে অর্নিথোলজি। তফাৎটা কিন্তু বুঝবে। কুড়ি নম্বর প্রশ্ন, মৃত্তিকার অধ্যয়ন সংক্রান্ত বিদ্যাকে কি বলে?
সঠিক উত্তর অপশানে পেডোলজি বলা হয়ে থাকে। একুশ নম্বর প্রশ্ন, বায়োনমি কি সংক্রান্ত বিদ্যা? আচ্ছা, এখানে বলে দিই, এই যে নমি, নমি কথাটা আসলেই আসবে আসবে কি আইন, ঠিক আছে, আইন কথাটা আসবে। অটোনমি, বায়োনমি মানে কিছু একটা রুলস, ঠিক আছে, আইন বা রুলস। তো সঠিক উত্তর হবে অপশন এ, জীবনের আইন অধ্যয়নকে কি বলা থাকে? বায়োনমি। বাইশ নম্বর প্রশ্ন, জীবনকাল সংক্রান্ত বিদ্যাকে কি বলা থাকে? দেখো জীবন, জীবন কথাটার সাথে সবসময় মনে রাখবে কথাটা কি থাকবে? বায়ো। আর সময়, সময়ের সাথে কি কথা থাকবে? ক্রোনো, ঠিক আছে। ক্রনোগ্রাফ আমরা মনে রেখেছি বা পড়েছি, ক্রনোগ্রাফের মাধ্যমে সঠিক সময় নির্ণয় করা হয়ে থাকে। তাহলে ক্রনো কথাটা হচ্ছে বা ক্রোনোলজি বলে থাকি আমরা, অর্থাৎ সময় ধরে ধরে সেটাকে সাজানো। তো সঠিক উত্তর হবে অপশান বি, ক্রোনোবায়োলজি। নেক্সট দেখো টোয়েন্টি থ্রি, ক্রিপ্টোগ্রাফি কি সংক্রান্ত বিদ্যা? আচ্ছা, গ্রাফি যখন বলবে, গ্রাফির কথাটির অর্থের সাথে থাকবে দেখবে পড়াশোনা, এইরকম টাইপের। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, গোপন পড়াশোনার অধ্যয়ন। টোয়েন্টি ফোর দেখো, ভ্রূণ সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয় থাকে? ইম্পর্টেন্ট প্রশ্ন, সঠিক উত্তর হবে option A, embryology. Twenty five, genesiology কি সংক্রান্ত বিদ্যা? দেখো জেন বা জিন এই কথাটার সাথে সবসময় কি থাকবে? বংশ, এই কথাটা যুক্ত থাকে। জেনেটিক্স দেখলাম একটু আগেই, ঠিক আছে। তো সঠিক উত্তর হবে অপশান বি, বংশগতি অধ্যয়ন। টোয়েন্টি সিক্স, কলা সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়ে থাকে? সঠিক উত্তর হবে অপশান বি, হিস্টোলজি বলা হয়ে থাকে কলা সংক্রান্ত বিদ্যাকে। টোয়েন্টি সেভেন, নিউমেরোলজি কি সংক্রান্ত বিদ্যা?
এটাকে স্টার মার্ক করবে বা ভিভিআই করবে, পরীক্ষায় প্রশ্ন এসেছে বিগত বছরে। নিউমেরোলজি কি সংক্রান্ত বিদ্যা? সঠিক উত্তর হবে অপশান সি, আজ সরি সংখ্যা অধ্যয়ন। টোয়েন্টি এইট, জীবাশ্ম উদ্ভিদ সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয় থাকে? শোনো, জীবাশ্ম, জীবাশ্ম কথাটার সাথে সবসময় কি থাকবে? জীবাশ্মর সাথে থাকবে প্যালিও। আর উদ্ভিদ মানে কি আমরা জানি বটানি, তো সঠিক উত্তর হবে option A, paleo botany. Next twenty nine, pomology কি সংক্রান্ত বিদ্যা? ভিভিআই করো, বহুবার পরীক্ষাতে এসেছে বিগত বছরে, বিভিন্ন পরীক্ষাতেও এসেছে এই প্রশ্নটা, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। তো সঠিক উত্তর হবে অপশন বি, ফল ও ফলের বৃদ্ধি অধ্যয়ন সংক্রান্ত বিদ্যাকে আমরা পোমোলজি বলে থাকি। থার্টি, ভূমিকম্প এবং তৎ সংক্রান্ত পড়াশোনাকে কি বলা হয়ে থাকে? তো সঠিক উত্তর হবে option B, seismology. Thirty one, ethology কি সংক্রান্ত বিদ্যা? ইম্পর্টেন্ট প্রশ্ন এটিও, এটাকে ভিভিআই করবে, পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। ইথোলজি, সঠিক উত্তর হবে অপশন বি, আচরণ সংক্রান্ত অধ্যয়নকে ইথোলজি বলা হয়ে থাকে। থার্টি টু, কৃমি সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়ে থাকে? এটাকেও ভিভিআই করো। সঠিক উত্তর অপশন এ, হেলমিনথোলজি বলা থাকে কৃমি সংক্রান্ত বিদ্যাকে। তেত্রিশ নম্বর প্রশ্ন, হারপেটোলজি কি সংক্রান্ত বিদ্যা? স্টারমার্ক। কিছু কিছু প্রশ্ন পরীক্ষাতে অনেকবার এসেছে, তার মধ্যে থেকে এই একটি প্রশ্ন, হারপেটোলজি কি সংক্রান্ত বিদ্যা? তো সঠিক উত্তর হবে অপশন বি, উভচর ও সরীসৃপ সংক্রান্ত বিদ্যাকে বলা থাকে, অধ্যয়নকে বলা থাকে হারপেটোলজি। থার্টি ফোর, জ্যোতির্বিদ্যা সংক্রান্ত কি বলা হয়ে থাকে? ভালো করে দেখবে, অপশান সি অপশান ডি হবে না, তোমরা বুঝতে পারছো, কিন্তু অপশান এ এবং অপশান বি এর মধ্যে কোনটা হবে?
জ্যোতির্বিদ্যা অর্থাৎ স্পেস সায়েন্স, ঠিক আছে, বা মহাকাশ যে গবেষণা, তারা এই সমস্ত নিয়ে যে সমস্ত আলোচনা, ঠিক আছে, স্টার, প্ল্যানেট, এই সমস্ত নিয়ে যে গবেষণা তাকে বলা থাকে অপশান বি অ্যাস্ট্রোনমি। আর অ্যাস্ট্রোলজি কি? অ্যাস্ট্রোলজি কি সংক্রান্ত বিদ্যা? সেটা হচ্ছে অপশান এ জ্যোতিষশাস্ত্র অধ্যয়ন, অর্থাৎ এই যে বারো রকমের রাশি রয়েছে, হাত দেখে তোমার ভবিষ্যৎ বলছে, যে ভবিষ্যৎ গণনা, যে জ্যোতিষশাস্ত্র, সেইটা হচ্ছে অ্যাস্ট্রোলজি। আর জ্যোতির্বিদ্যা বা জ্যোতির্বিজ্ঞান যেটাকে বলা হয় থাকে সেটা হচ্ছে কি ওই অ্যাস্ট্রোনমি বা মহাকাশ, তারামণ্ডল, তারপর প্ল্যানেট, উপগ্রহ, গ্রহ, এই সমস্ত বিজ্ঞানের সম্পর্কে সঙ্গে সম্পর্কিত যেটা, ঠিক আছে। অ্যাস্ট্রোলজি এবং অ্যাস্ট্রোনমি দুটো সম্পূর্ণ ভিন্ন জিনিস। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ পঁয়ত্রিশটি প্রশ্ন উত্তর, বিভিন্ন বিষয় সংক্রান্ত বিদ্যা বা বিজ্ঞানের বিভিন্ন শাখায় কি কি টপিকে কি কি অধ্যয়ন করা হয় সেই সম্পর্কিত প্রশ্ন উত্তর। আশা করছি ক্লাসটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে জানাও, এবং পঁয়ত্রিশের মধ্যে কার কত স্কোর হয়েছে একটু প্রত্যেকে কমেন্ট বক্সে কমেন্ট করবে। এবং সন্ধ্যা ছটা থেকে এই ক্লাসগুলো ফলো করতে থাকো, ক্লাসগুলো আমি প্রত্যেক দিন দেবো। আপকামিং তোমাদের পরীক্ষার জন্য খুবই খুবই হেল্পফুল হবে এবং এখান থেকে টপিক ওয়াইজ প্রশ্ন উত্তর প্র্যাকটিস করলে কি হয়, তোমাদের প্রশ্নগুলো অনেক অ্যাকিউরেটলি ভাবে তোমরা করতে পারবে এবং প্রশ্ন কমন আসবে। ক্লাসটা শেষ করবো তার আগে গুরুত্বপূর্ণ ঘোষণা, আপকামিং ডাব্লিউবিপি এবং কেপি কনস্টেবল পরীক্ষাকে লক্ষ্য করে পঞ্চাশ দিনের ক্র্যাশ কোর্স লঞ্চ করা হয়েছে। পরীক্ষার সিলেবাস এবং এক্সাম প্যাটার্ন অনুযায়ী প্রত্যেকটা বিষয়ের ওপর থেকে অধ্যায় ভিত্তিক প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে ডেসক্রিপশন প্যাটার্নে তোমরা থিওরির মাধ্যমে ক্লাস পাবে। সাথে কেপি ডাব্লিউবিপি পরীক্ষাকে লক্ষ্য করে, সাব ইন্সপেক্টর পরীক্ষাকে লক্ষ্য করে সম্পূর্ণ ডেসক্রিপটিভ ব্যাচ লঞ্চ করা হয়েছে। এছাড়াও পিএসসি ক্লার্কশিপ মেন পরীক্ষাকে লক্ষ্য করে মেন সাফল্য ব্যাচ এবং W B S S C group C group D পরীক্ষাকে লক্ষ্য করে ফাউন্ডেশন ব্যাচ। যার যে ব্যাচ কোর্সের প্রয়োজন রয়েছে, সামনে অনেকগুলো পরীক্ষা রয়েছে, তো যোগাযোগ করো nine six four seven double five three six one two নাম্বারে। তো যুক্ত হয়ে যাও আমাদের ব্যাচ কোর্সের সাথে পরীক্ষার সেরা প্রস্তুতি, সঠিক গাইডেন্স এবং স্টাডি মেটেরিয়ালের মাধ্যমে নেওয়ার জন্য। বহু সংখ্যক স্টুডেন্ট যুক্ত হয়ে গিয়েছে, বিস্তারিত ডিসক্রিপশন বক্সে রয়েছে। তো সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, পাশের বেল আইকনটা প্রেস করে রাখবে, সাথে টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে। তো আজকের মতো ক্লাসটা এখানেই শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.